নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। এই ঠান্ডার মধ্যে আমি আপনাদের কাছে এই ফুলকপি দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি করে দেখাবো। আমি আজ তৈরি করব পুরভরা ঝামেলা ছাড়াই ফুলকপির পরোটা। আসুন এই ফুলকপির পরোটাটা এবার তৈরি করে নেওয়া যাক। তবে তার আগে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি এরকম এক গাঁট আদা। এই আদাটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম একটা গ্রেটার মেশিনের সাহায্যে আদাটাকে গ্রেট করে নেব। আদাটা গ্রেট করা হয়ে গেছে। এই আদাটাকে একটু সাইড সরিয়ে দিচ্ছি। এবার এই গ্রেটারের সাহায্যেই এই ফুলকপিটাও গ্রেট করে নেব। আর এই ফুলকপির পাত্রে এই গ্রেট করা আদাটা রেখে দিচ্ছি। এই গোটা ফুলকপিটা এবার গ্রেট করব। আপনারা চাইলে ফুলকপির এক একটা ফুল এরকম ভেঙে ভেঙেও গ্রেট করতে পারেন। এবার এই ফুলকপিটা এই গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নেব। ফুলকপি থেকে এরকম এক একটা ফুল এরকম করে ভেঙে নিয়ে নিয়ে কেটে নিচ্ছি। এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এরকম ডাটা সমেত ফুলকপিটা পুরো গ্রেট করে নেব। ফুলকপির এই দুটো ফুল রেখে দিয়েছি আর পুরো ফুলকপিটাই আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে পাশে রেখে এই পরোটার জন্য ময়দাটা মেখে নেব। ময়দা মাখার জন্য পাত্রে আমি আগে থাকতে একটু তেল নিয়ে নিয়েছি। এবার এই পাত্রে দিয়ে দেবো একটু লবণ। ময়দাটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নুন আর তেলটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে মা চলে এসেছে। তাহলে এই ময়দাটা আমি আর মাখছি না, এই ময়দাটা মাকে দিয়ে মেখে মাখিয়ে নিচ্ছি। মা, নুন আর তেল দেওয়া আছে, তুমি এবার এই জল দিয়ে মাখো। মা ময়দাটা মাখতে থাকুক, ততক্ষণ আমি এই যে ফুলকপি যে গ্রেট করে রেখেছিলাম এইটা দিয়ে পুরটা রেডি করে নিয়ে আসছি।
ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব।
লবণ আর তেল মিশে গেছে ময়দার সাথে। এবার জল দিয়ে একটু মাখবো, সামান্য একটু জল দিয়ে দিলাম।
ফুলকপির পুরটা রেডি করার জন্য কড়াইতে রোজকার ব্যবহারের তেল দিয়ে দিয়েছি গরম করতে। আমি রাইস ব্র্যান্ড তেল ব্যবহার করছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার যে আদাটা গ্রেট করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের ওপর গ্রেট করা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা খুব ভালো করে তেলের সঙ্গে নেড়ে নিচ্ছি। এবারে গ্রেট করা ফুলকপির মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একদম অল্প দিয়েছি, কারণ আমি এতে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে সমস্ত উপকরণ দিয়ে ফুলকপিটা মিক্স করে নেব। কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেবার এই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। এই রেসিপিটা করার জন্য এক্সট্রা জল আপনাদের দিতে হবে না। ফুলকপি থেকে যেই জলটা বেরোবে সেই জলটা থেকেই এই জিনিসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সমস্ত উপকরণ দিয়ে ফুলকপিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। ঢাকা সরিয়ে একটু দেখে নেব। আপনাদের সঙ্গে অনেকদিন ধরে একটা কথা শেয়ার করব ভাবছি, তবে কথায় কথায় আর সেই কথাটা আপনাদের সঙ্গে বলাই হয় না। আমি এই যেখানে রান্না করছি, আমার এই রান্নাঘরের পাশেই আছে মুদিখানার দোকান। এবার মুদিখানার দোকান থাকলে সেই দোকানে তো সবসময় একটা ক্রাউড থাকবেই, আর সেই ক্রাউডই আপনারা হয়তো মাঝে মাঝে ভিডিওর মধ্যে শুনতে পান। তার জন্য হয়তো আমার কিছু কথা আপনারা ঠিকঠাকভাবে শুনতে পান না রেসিপির ক্ষেত্রে। তার জন্য ভুল ত্রুটি মার্জনা করবেন এবং একটু কষ্ট করে রান্নার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমি চেষ্টা করি একটু জোরে জোরে বলে আপনাদের যাতে পুরো কথাটা আপনারা শুনতে পান ও বুঝতে পান। তবুও যদি আপনাদের বুঝতে কোনো ক্ষেত্রে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন কোন কথাটা বা কোন জায়গাটা আপনারা বুঝতে পারলেন না। তাহলে আমি আপনাদের কমেন্টে আপনাদের জানিয়ে দেব যে ওইখানে রেসিপিটার কী অংশটা আপনারা বুঝতে পারেননি। দেখুন দেখতে দেখতে অনেকটাই সুন্দর হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়ে গেছে আর মনে হয় কিছুটা বয়েলও হয়ে গেছে। তবে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নিলাম। পুর খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে ঠান্ডা করে আপনাদের paratha করে দেখাচ্ছি।
ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে, এবার নেচি করে নেব।
হয়ে গেছে?
হ্যাঁ, নেচি করা হয়ে গেছে।
এই দেখুন এরকম সাইজে মা এক একটা করে লেচি কেটে নিয়েছে। এবার এই লেচিটাকে বেলে নিতে হবে।
একটু ময়দার গুঁড়ি দিয়েই বেলবো।
দেখুন পুরটা করে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে। দেখুন ঠান্ডা হয়ে গেছে। গোল করে পরোটাটা বেলা হয়ে গেছে। এবার এখান থেকে পুর নিয়ে এই পরোটার মধ্যে দিয়ে দেব। কেন বলেছি পুর ভরার ঝামেলা ছাড়াই, কারণ আগে পুর ভরে তারপর যদি পরোটাটা বেলতে যান তাহলে পুর ফেটে বেরিয়ে আসে, আর এইভাবে করলে পুর ফেটে বেরোনোর কোনো সম্ভাবনা থাকে না। মা হাত দিয়ে নাও,
এবার এটাকে ভাঁজ করে নেব,
দিয়ে ধারগুলো এরকম করে
আবার একটু বেলে দেবো। ধারগুলো এবার একটু চেপে নেব, এবার একটু বেলে নেব। এই নেচিটার বেলা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে একটা জায়গায় রেখে দিলাম। আরও একটা paratha করে দেখাচ্ছি।
এবার পুর দিয়ে দেব।
পরোটার হাফ অংশে পুর দিয়ে বাকি হাফ অংশটা এইভাবে মুড়ে দিতে হবে, আর ধারগুলো আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দেব। তারপরে এরকম একবার করে একটু বেলে নেব। এইভাবে পুর ভরলে paratha থেকে আর পুর ফেটে বেরোবে না, আর পুর ভরার ঝামেলাও থাকবে না। পরোটাগুলো বেলা হয়ে গেছে, এবার আসুন পরোটাগুলোকে ভেজে নিই। গ্যাস অন করে paratha ভাজার জন্য চাটু বসিয়ে দিয়েছি। রোজকার ব্যবহৃত তেল যেটা ঘরে ব্যবহার করি সেই তেল দিয়েই পরোটাটা ভেজে নেব। আমি এখানে রাইস ব্র্যান তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, এবার পরোটাটা ভেজে নেব। এরকম একটা চিমটা থাকলে paratha ভাজা খুব সহজ হয়। এবার পরোটাটা উল্টে নেব। দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে, আর পুর একটুও ফেটে বেরোয়নি। আমি আপনাদের পুর ভরার ঝামেলা ছাড়াই এরকম ফুলকপির পরোটার রেসিপিটা করে দেখালাম। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। paratha ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আরও একটা paratha ভেজে নেব। এরকম আস্তে করে ধার থেকে ছেড়ে দেব, তারপর এরকম এই চিমটার সাহায্যে তেলের মধ্যে দিয়ে দেব। কত সোজা আর খুব সহজেই হয়ে যায়, খেতেও ঠিক ততটাই সুন্দর। গোল গোল তো paratha অনেক খেয়েছেন, এভাবে হাফ হাফ paratha খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। শীতের সকালে বা সন্ধ্যায় এরকম paratha খেতে খুব ভালো লাগে। তবে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা ঝালটা স্কিপ করতে পারেন। এই পরোটাটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম করে তেল ঝরিয়ে নেব।
ফুলকপির পরোটা আপনাদের কাছে ভেজে নিয়ে চলে এসেছি। এবারে ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। দেখুন একটা পরোটা তুলে দেখাচ্ছি, কোথা থেকে পুর ফেটে বেরোই বেরিয়ে যায়নি। এই দেখুন, দেখেছেন কতটা লোভনীয় দেখতে? এত লোভনীয় দেখতে, তাহলে ভাবুন খেতে কত সুন্দর হবে। এই দেখুন, দারুণ দারুণ। পুরটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা পুর। এই দেখুন, ঠিক এইভাবেই আপনারা বাড়িতে ফুলকপির পরোটা বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। আর সঙ্গে বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরও করে খাওয়াবেন, তারা আপনার প্রশংসা করবে এই ফুলকপির পরোটা খেয়ে। এই রেসিপিটা এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।